এই দুনিয়া আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন মাতা থেকে পাওয়া পর্যন্ত যাচ্ছে সব কিছু নিয়ামত আমি দিয়েছি আকাশকে ছাদ বানিয়ে দিলাম জমিনকে বিছানা বানিয়ে দিলাম আরে দুনিয়ার মানুষ তোমার যা সব আমি দিয়েছি সুতরাং গুলামি করতে হবে আমার জোরে কোন কার আরো জুড়ে কার আমি আল্লাহর গোলামি করো আমার সাথে কোন জিনিসকে অংশীদার করা যাবে না শিখ করা যাবে না নিমান মজবুত থাকতে হবে যদি শিরিক না করো আমাদের কি লাভ কি ফায়দা আল্লাহ নবী রহমাতুল্লিল আলমিন একদিন সবাই কারামকে নিয়ে কোথাও যাইতেছেন সামনে যাওয়ার পরে নবীজি লক্ষ্য করে দেখলেন একজন মহিলা তার দুধের বাচ্চাকে কুলে নিয়ে আগুনের সুলার মধ্যে কি যেন রান্না করে সুলার আগুন দাও দাও কইরা যখন উপরে ওঠে সন্তানকে মা পিছনে নিয়ে যায় আবার যখন আগুন নিশে যায় সন্তানকে আবার সামনে আনে এই দৃশ্য দেখে নবীজি ডাকা বললেন সাবির রে তাকিয়া দেখো একটা মা তার সন্তানের প্রতি কি পরিমাণ দরদ কি পরিমাণ ভালোবাসা আদর আদর্শ মমতা সাধারণ দুনিয়ার কারণ সন্তানের শরীরের মধ্যে লেগে যাবি এই জন্যে আগুন উপরে মা সন্তানকে পিছনে নিয়ে যায় ও আমার সাবিরা একটা মা তার সন্তানকে যে পরিমাণ ভালোবাসে আল্লাহ রাব্বুল আলমিন তার বন্দাবান্দিকে মার চাইতে আরো কোটি কোটি গুণ বেশি

এমন কোন মা কি আছে গো মা হইয়া তার সন্তানকে আগুনের সুলার মধ্যে জ্বালাতে পারে না গো মা কোনো দিন পারে না গো তার সন্তানকে নিজের হাতে আগুনের সুলা জ্বালাইতে নবী মা যদি পারে না তার সন্তানকে আগুনে জ্বালাইতে আল্লাহ রাব্বুল আলামিন এত দয়ালু কইয়া রহমানুর রহিম কইয়া তার বান্দা বান্দীকে জাহান্নামের সুলায় কেমনে জ্বালাবে এই প্রশ্নের জবাব আপনি দিন নবীজি আকিদিগি তাকাইয়া ঝকির পানি চড়ে চড়ে কাঁদেন ও খোদা এর জবাব তো আমার কাছে নাই এই জবাব তুমি দিতে হয় মা পারে না সন্তানকে আগুনে জ্বালাইতে যেহেতু সন্তানের প্রতি মা সন্তানের প্রতি মাঠ দয়া মায়া বেশি তুমি যদি মার চাইতে কঠি কঠি ঘুম বেশি দয়ালো খাও তুমি কেউলে জ্বালাইবে তোমার বান্ধা বললে কেমলে জ্বালাইবা এই জবাব তুমি দাও এমনি আল্লাহ বলেন যে ওরাই আমার নবীর কাছে তুমি এ দিয়ে যাও গিয়ে বলো প্রশ্ন যত কঠিন উত্তর তো কঠিন না আমার নবীর কাছে গিয়ে বলো মহিলা যে প্রশ্ন করেছে জবাবটা দিয়ে দাও ও নবীকে বলো জি বান্দাবান্দি। আমি আল্লাহর পাওনা আদায় করবে সিঁড়ি করবে না এমন গোলাম বান্দাবান আমি আল্লাহ নামের জাহান্ন দিতাম না যারা বলবে লা ইলাহা ইল্লাহ মুহম্মাদুর রসুল জাহান্নাম দিতাম না যারা ইমান আনবো তারা তো আমার বান্দা আমার জাহান্ন করা যাবে না আমরা সমাজে কিছু আছে দুর্বল ইমানদার আছে না কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রসুল কানেমা ভরছে কিন্তু নামাজ নাই আসেনি এরকম সারা সপ্তাহ মসজিদে ঢুকে না খালি জমা এরকম নাইম বিপদ করছিল এলাকায় তো বেড়া পাইছে মাইকল লাগাল দিছে মাথা গরম বয়ান এই বেনোমাঝিরা উন্নত মসজিদ বানিয়ে কি হবে নামাজের সময় নামাজে না আসো সব বেনুমাঝিরা যাহার নামে যখন সব টি দড়াই দিছে জাহান্নম টিকিট একটা দাঁড়াইছে দাঁড়ায় ইমাম সাহ আপনি আপনার গ্রামে দশ বছর দুইটা ভাত খাইতেছেন আপনার মহল্লার আমাদের মহল্লার বাদ খাইয়া আপনি আমাদেরকে জাহান্ন দেবেন ইমামশাহ বাপরে বাবেন দাঁড়াইছে সাহারি খাই নিব তুমি ইমাংশে কৌশল করছে কৌশল কইরা করলে ওই বেডা তোমরা তো দেখছি মাঝে মধ্যে জমা করো ও জিউজুর আমি এত খারাপ না আমি মাঝে মধ্যে জুমা হি তো আমি কষি বে তুমি দেখা যা জুমার নামাজি বসো তুমি না তার মাথা ঠান্ডা বইছে আর একটা ফিসন থেকে দাঁড়া আমি জুমা নামাজ সরি না কিন্তু জাহান নামে কেন কইবেন এই মামসব কয় বেড়া তুই কি ঈদের নামাজ ভরস না ও হুজুর বর্ষক দুইটা লাগাল হয় এটা না হরি কেমনে আমি ঈদের নামাজ সরি তো আমি কষি বে তুই দেখা যায় ঈদের নামাজি বহ তুই না তার মাথা ঠান্ডা হে বইছে আর একটা তার এখন মুসলমান নামাজ হরি না ঈদের নামাজ হরি না কিন্তু যাহান নামি কেন করবি ইমাম সব বেটা তোর বা গত বছর মারা গেছিল তার জানা পড়ছিলেনি ও যে বাবা জানাতে পড়ছি তুই দেখা যা তুই জানা যান না আমি কুশি বেনি তুই দেখা যা জানা যান না তুই না এই হলো আমরা আমলের অবস্থা কথা বল ঠিক না এটি দুর্বল ইমানদার এটা কি ইমানদার দুর্বল দুই নম্বর হইল তার সিরত সুরত দেখলে চিনবেন না এটা মুসলমান না মুসলমান এরকম আছে না নাই জিজ্ঞেস করলেন তোর নাম কি কয় রতন তো ভাই ভাইয়াসিনী জি নাম কি দা সফল তো বৈন্যাসিনী কী নাম কি কিয়াঙ্কা রতন সফল ফিয়াঙ্কা এই নাম শুনে নাকি আপনি বুঝতে পারছেন এজ মুসলমান দিকে এখন দেখা যায় এমন পোশাক পড়ছে আটুন নিচে সিরা। দুই তিন বছর আগে যখন দেখছিলাম সিরা তো বাপসি মনে কুত্তা দিছে দিছে না এটা নাকি ফ্যাশন তুই এখন যদি সিরা হইরা রাখ হয় ফ্যাশন কোনদিন তো প্যান্টোর চেন কলাক ফ্যাশন তা আগে তো ছিল আঁটুর নিচে সিরা এখন দেখছি আঁচুর উপরে সিরা অর্থাৎ হেড অফিসের খাসা খাসি গেছে গা কথা এই অবস্থা কেন এটা দুর্বল ইমানদার এটা কি গুরু বল কিন্তু মুহাম্মাদুর রসুল্লাহ আবার তার সামনে আলিমুলার বিরুদ্ধে কথা কইলে সহ্য করে না কোরআনের বিরুদ্ধে কথা বললে সহ্য করে না আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধে কথা কইলে সহ্য করে না কিন্তু নামাজ সরে না সহ্য করে না কেন আল্লাহ বিরুদ্ধে কথা কইল বরদাস্ত করতে করে না তার বিরুদ্ধে একসঙ্গে কেন মিত্র ইমান আছে এই যে দুর্বল ইমানদার এই রকম ইমানদার যদিও হয় আল্লাপাত তাকে মাফ করে দিবেন যেমন আপনারা কইতে পারেন গুজর সহজ বাজ আজকে পাইছি কেন নামাজ আজ কিসের রোজা একবারে সহজ আমরা তো সব কালে দরকার নাই নামাজ রোজার এটা কইলই তো না আল্লাহ কুরআনের আয়াতে বলছেন শিরিক সারা যদি কোনো উঠতে পারো আমি আল্লাহ ইচ্ছা করলে মাফ দিব লিমাইয়া যা কি ইচ্ছা তাকে আমি যে নামাজ পড়তাম না আমার উপরে আল্লাহ ইচ্ছা হইব কোনো গ্যারেন্টি আছে আর যদি এখন আল্লাহ বলেন তুমি যদি ইমানদার হও শিরিক না করো গুণাগার হও শিরিক না করো হাসের মাটি ইচ্ছা করলে মাফ দিয়া যার নাতে টিকিট দান করে দেব অনেক ব্যক্তিকে আল্লাহ পাক দুর্বল ইমানদার জাহান নামে ফেরেস তা হাতে পায়ে রসিদা বান্ধালেছে বলবেন জাহান নামে নিক্ষেপ করো নিক্ষেপ করা আদেশ করা মাত্র সঙ্গে সঙ্গে ফুইলে গেছে জাহান আল্লাহ বলবেন উঠে আনো উঠে আনো যেই মাত্র এই ব্যক্তিকে জাহান নামে আগুন থেকে উঠে আনা হবে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন বান্দারে আদেশ করা মাত্র জাহান্নামে নামে গেলে কারণ কি দেরি করলে না সেই ব্যক্তি বলবে প্রভু আমি জানি জাহান নামে যাওয়ার জন্য আমাকে আদেশ করা হয়েছে যদিও জাহান নামে যাওয়ার আদেশ কিন্তু এটা তো তোমার বিধান বিভিন্ন বিধান দিয়েছিলেন কিন্তু নফসের দোকায় বিধান পালন করতে পারি নাই আজকে যদিও জাহান নামে যাওয়ার আদেশ দিয়েছো আমি সঙ্গে সঙ্গে আদর্শটা মানলাম গ্রহণ করলাম এই জন্যে দুনিয়ার জমিনে আলম উলমার জবান দিয়া শুনছিলাম তোমার নাম রহমান তোমার নাম রহিম তোমার দয়া মায়ার শেষ নাই আজকে কামতের কঠিন ময়দানে যদি তোমার একটা বিধান আমি মানতে পারি একটা আদেশ যদি বলার সঙ্গে সঙ্গে মানতে পারি তোমার দয়া লাগতে পারে মায়া লাগতে পারে এই জন্য আমি জাহান্নামের নামের মধ্যে পড়া গেছি এমনি আল্লাহ বলবেন বাংলা ঠিকই তুই বলছো আমার নাম রহমান আমার নাম রহিম রে বাংলা কথা শুনে আমার কুদরতি রহমতি কলিজার মধ্যে জুস মারছে যারা বান্দা যা তোর জীবনের গুনাহ কে माफ করে আমি আল্লাহ তোকে জান্নাতের টিকের দান কইরা দিলা এই রকম অনেক কালা মাফ দিব আল্লাহ আর এক ব্যক্তিকে ফেরেশতার দরছে রশ্মিতে বানছে এটা আমরা দেশে রশ্মি না আগুনের রসি আল্লাহ পর্যক ঠান্না টেন্না নিতেসে আর এই আসামিটা ফিরে খালি থাকায় ভীষণে খালি ফিরে তাকায় আল্লাহ এই ফেরেশতা আমার কাছে নিয়ে আয় এই তোর ফেরস্তা সামনে টানে ফীষণে তাকাস কেন ভাই আল্লাহ আমি তো আসামি আমার পুরা চেহারার মধ্যে পেরেশনির বাপ দুঃখের চাপ এই চাপ যদি পেরাসনির চেহারা আমার মা দেখে সহ্য করতে পারবে না তুমি না মার চাইতে কুচি কোটি গুণ বেশি দয়া লোক আমি বারবার পিছনের দিকে তাকাই আমার চেহারার দিকে তাকাইলে তোমার মায়া পারে দয়া লাগতে পারে আল্লাহ ঠিকই তোর কথাটা শুন না মায়া লাগিয়া গেছে যা মাফ করে দিলাম একটু জুড়ে যে আজকে যে বৈশাখ আজ শুনতেছেন দুনিয়ার কোনো লাভে বইছেন না ঠিক না কোরআনের মহবতে বসেছেন এই যে বসেছেন এই বসাটাও জাহান থেকে মুক্তির কারণ হতে পারে একটা হাদিস আছে হাসির হাদিস দুর্বল ইমানদার জাহান নাম অনেকদিন জ্বলবে জ্বলতে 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 একদিন কান্না শুরু করছে দুনিয়ার শুনেছিলাম তোমার নাম রহমান তোমার নাম রহিম তোমার নাকি দয়া শেষ নাই আল্লাহ আর কতকাল আমি জাহান নামে হ্যাঁ দুর্বল ইমানদার কেউ নাই তারা সব আস্তে আস্তে মুক্তি পাইয়া জান্নাতের মধ্যে চলে গেছে প্রভু এখন যারা জাহান নামে আছে সব হলো কাব্য এদের সাথে চলতে আমার লজ্জা লাগে আমাকে দয়া করে নামের আগুন থেকে উঠিয়া ফালে গেইটে ভালে দাও আল্লাহ বলবেন বান্দারে আর কিছু লাগবে নি বল না গো প্রভু আমার আর কিছু লাগবে না আল্লাহ রাব্বুল আলামিন বলবেন বান্দারে তোমার দরখাস্ত আমি আল্লাহ কবুল কইরা নিলাম এই ভ্যারেস্তা আমার বন্ধেকে দইরা উঠাও বা হিজাই না রাখো কিছুদিন থাকছে সামনে থাকে দেখে বিশাল বড় একটা বৃক্ষ দেখা যায় ডাক দেখা আল্লাহ বলছিলাম সাইতাম না এর হরো সাইতাসি তুমি তো মার সাইতে কুটি কুটি গুণ বেশি দয়ালু শুভ আল্লাহ জুড়ে আল্লাহ আর সাইমু সাইমুখ এই মজবুত ইমান আমার নাই জান্না সাইতাম না এই যে একটা বৃক্ষ দেখা যায় বৃক্ষের সায়ান নিচে রাখা কে দাও না মারে আল্লাহ আর কিছু লাগব নি না লাগতো না এই ফেরস্তা আমার বান্দারে গাছের সায়ার নিচে নিয়ে আসো সু আল্লাহ জুড়ে কিছুদিন সায়ার নিচে তাকছে জান্নাতের গেইটের দিকে তার নজর পড়ছে আল্লাহ জান্নাত লাগতো না জান্নাতের গেইটের সামনে আমার ভালো রেখা দাও আল্লাহ আর কিছু লাগব না লাগতো না আল্লাহর হইল তারে জান্নাত দিয়ে আর তার মনে মনে দারোনা চাইলে দিত না তো আমি চাইতাম না আস্তে আস্তে আগাইতে থাকি সুবালনা জুরে গল গেছে জান্নাতের গেটের সামনে রসুন বলে জান্নাতের বাহির থেকে ভিতর দেখা যায় সুবালনা জুরে গল জান্নাতের ভিতর দেখা যায় ইমানদারা বড় বড় রান খাইতাছে বড় বড় রুশ খাইতাছে এগুলা দৃশ্য দেখতে কার করতে পারে তালা এত সুন্দর বাড়ি বানায় রাখস মজবুত ইমান তো আমার নাই থাকতাম না ঢুকিয়া দেখা মাত্রই বেরিয়ে দেব আল্লাহ কয় বারবার তুই চাইতে না এর পর চাষ এখন যদি ডুকার ঘরে খোঁজ বাই না না আমি ওয়াদা খেলা করতাম না আর মনে মনে কয় খালি ডুকে যাই চিনবেন না আদমর সন্তান খারে কয় আল্লাহ ডাক দেখ গেট খুল আমার বান্দা জান্নাতের মধ্যে প্রবেশ করবে আরো জুরে গন। ঢুকছে জান্নাতে ঢুকার পরে কয়েল দলে নাকি কয়েল দলে কয়েল দললে বন্ধ করে দাও এই হুলা বন্ধ করে দাও আপনি বসেন আপনি লক্ষ্য করে দেখেন নবীজি বলেন জান্নাতের মধ্যে ঢুকছে ঢুকার পরে দূরটি আছে দূরটি আছে সামনে দিয়া দূরটি আছে ফিসন ফিরও তাকায় না আল্লাহ ডাক দেখো কিরে আদমের সন্তান কসলে কি হরতাস কি তুই না বলছিলে থাকবে না বের বের এমন আল্লাহ আমি যদিও দুর্বল আমি তো ঢুকে গেছি জান্নাতে তুমি না ও করছো জান্নাতিদের সাথে হুম ফি হা খালিদুন জান্নাতিদের সিফত হইল বৈশিষ্ট্য হইল ঢুকলে বেরোয়া নাই আমি দুর্বল হইতে পারেন ঢুকে গেছি তো এখন যে ফিশনের ডাক্তার তোমার যে ওয়াদার লঙ্ঘন হইতাছে খেয়াল আসেনি আল্লাহ বা চুক্তিবাদী বুধি কেন পড়ছে যা জান্নাত রসুল বলেন এই ব্যক্তিকে মহান আল্লাহ দশটা পৃথিবীর সমান একটা জান্নাতের বাড়ি দান আল্লাহর হইলো সিঁড়ি করা যাবে আর যদি সিঁড়ি করা যাবে না মানুষের পাওনা কি আল্লাহর কাছে মুমিনের কি পাওনা সংক্ষিপ্তভাবে দেয়া দেই আল্লাহর কাছে মুমিনের কি পাওনা আল্লাহ অন্য বলছেন <applause> ان الذين امنوا وعملوا الصالحات لهم جنات النعيم

ছোট বাড়ি যে ব্যক্তিকে আল্লাহ দিব সেই ব্যক্তিকে বুক বিলাস করার জন্য আরাম আয়েস করার জন্য আনন্দ করার জন্য মহান আল্লাহ নিম্নেও একাত্তর জন স্ত্রী দান করবে এত স্ত্রী কেন জোর প্রত্যেক পুরুষের চাহিদা বেশি বউ তাহলে পালা মাসে মাসে বিয়া করতাম পারি না বসে বসে করতে পারতাম তাহলে তো ভালো আছি কিন্তু এটা সম্ভব না ইসলাম বলতে সামর্থ্য যদি তাকে ইনসাফ যদি করতে পারো তাহলে সামর্থ্য তাহলে ইনসাফও করতেইব ইনসাফ সামর্থ্য তাকে আর ইনসাফ যদি করতে পারো সাইটটা বউ একসাথে রাখতে পারবো কোনো সমস্যা নাই কিন্তু আমরা সমাজের অবস্থা খারাপ কোনো হুজুরও যদি দুই লম্বর বিয়া করে তখন মানুষেরা সমালোচনা করে হুজুর ইয়ে খামটা হলো কিতা আল্লাহ বলেন ইتام মুজি এই জন্য বহু হবে নিম্ন 71 জন স্ত্রী দা হবে এদের কোয়ালিটি কেমন হবে আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলছেন আল হারা মুতাহারা ওয়াকুম ফিহা খালিদুন হবে যাদের পেটের কোনো নাপাকি পায়খানা নাই নাপাকি বাকি পেশাব নাই না রক্ত নাই মুখের মধ্যে কোনো দুর্গন্ধ নাই নাকের মধ্যে কোনো ময়লা নাই চোখের মধ্যে কোনো ময়লা নাই কানের মধ্যে কোনো ময়লা নাই মুখের মধ্যে দুর্গন্ধ হবে দূরের কথা একটু তুতু যদি আটলান্টিক মহাসাগরের মধ্যে সেরা দেয় তাহলে সমস্ত পানি মেশকে আম্বরে নেয় জ্ঞান যুক্ত হয়ে যাবে Come <laughs> কেমন কবি আল্লাহর নবী লামিন বলেন হুর পরিরা দেখতে কেমন হবে সারা শরীরের কথা বাদ দাও একটা আঙ্গুলের বর্ণনা শুনো নবীজি বলেন আল্লাহ রব্বুল আলমিন যদি আকাশ ছিদ্র করিয়া একটা হুরপুরি একটা আঙ্গুল যদি দুনিয়ার দিকে জুলে আদে তাহলে সূর্য লাগতো না চন্দ্র লাগত না একটা আঙ্গুলের সুন্দর যে গোটা পৃথিবী আলোকিত হয়ে যাবে সেই হুরফুরি হাসিটা কেমন হাসি দুনিয়ার জমিনে কোন বেড়ার বোর দাঁত দুটি উজা থাকে তো বউ হাসি দিলে ক তোর হাসি দরকার নাই তোর বৃষ্টি দরকার জান্নাতে রুমুন হাসি রাখে বল হবে শুনিয়া লাভ আল্লাহ রাব্বুল আলামিন এক দিন জিবরাइल কে তুমি প্রমাণ করো আমি আমার বান্দা বান্দীর জন্য কি নিয়ামত রাখছি তুমি দেখে আসো এমনি জিবরাइल বলেন আমি ঢুকলাম জান্নাতের নিয়ামত দেখার জন্য নিয়ামত দেখে দেখে আমি যখন বার হবো বের হওয়ার সময় তাকিয়ে দেখি আল্লাহ জান্নাত হঠাৎ করে আলোকিত হয়ে গেছে আমি বাবুলাম মানা নয় এটা আল্লাহ রাব্বুল আলামিনের তাজল্লি প্রকাশ পেয়েছে আমি আল্লাহর তাজল্লি মনে করিও সেজদার মধ্যে বইরা গেছি যেই মাত্র সেজদার মধ্যে পড়লাম এমনি শুনি একটা মুখিলার কন্ঠের আওয়াজ শোনা যায় রে জিবরাইল এটা আল্লাহর তাজল্লি নয় আমি হুর পরি আপনাকে দেখে মুস্কি আশি দিয়েছিলাম আমার দাদবে দাতের দাঁতের আলোতে জান্নাত আলোকিত হয়ে গেছে চিন্তা করছি নি কি বউ রাখছে সুবাহ জুড়ে বল দুনিয়াতে স্ত্রী ছিল বুড়ি হয়ে গেছে দাঁত হয়ে গেছে সামলা ডিলা হয়ে গেছি এটা কেমন অবস্থা হইব রসুল বলেন দুনিয়ার স্ত্রী মহান আল্লাহ জান্নাতে যখন দান করবে ষোল্ল বছরের যুবতী বানাইয়া জান্নাত হোর্ডের চেয়ে আরো সত্তর গুণ বেশি সুন্দর বাড়াইয়া আল্লাহ আপনাকে দান করবে জান্নাত এমন এক জায়গা বুক বিলাসের শেষ নাই জান্নাতে নামাজ নাই জান্নাতে রোজা নাই ব্যবসা বাণিজ্য কিচ্ছু নাই শুধু আরাম আয়স বুক বিলাস খাইবেন কি দুনিয়াতে কি আছে কি খাইছেন দুনিয়া নষ্ট হইল খাটা টুস আর মুড়ি আর লাল সা আর কিতা আছে উন্নত গেলে নুডুস বুডুস ফাউরা সারা মাই আর কিতা কথা না রসুল বলেন জান্নাতের মধ্যে যখন ইমানদার নাস্তা করবে তো তার সামনে এক লক্ষ সত্তর হাজার প্রকারের নাস্তার আইটেম থাকবে কি হইবে আপনি বানাই আনতেইব না আপনি স্ত্রী নিয়ে বইছেন দুনিয়ার ফার্কের মতন না দুনিয়ার ফার্কও গেছে গাল ফেল লইয়া এখন গিয়া দেখে স্বাস্থ্য একটা চক্কর মারতাছে তখন ভেমিকা লইয়া গাছও যায় ওয়ালোর সিফার যায় কত জান্নাতের মধ্যে কোনো সিফা নাই সামনা সামনি শুভ আলো কবিলি সামনে সামনে বইছে বউ লইয়া এখন আপনার ওয়াইফ লইয়া যখন বইছেন গল্প করতেছেন গল্প তখন তো কফি খাইলে ভালো আসে নাস্তা খাইলে ভালো আসিল এখন এত মজার গল্প খেমনে নাস্তা বানাইতো আল্লাহ তোমার গল্প কোনো ডিস্টার্ব হইতো না সমস্যা হইতো না তোমার চাকর চাকরানি সত্তর হাজার থাকবে শুধু শুধু বাচ্চাদের মতো খাদিম রাখছি নিম্ন সত্তর হাজার লাগলে আরো দেবো ওইব সাখর সাকর নেই সুবাংলা জুড়ে কন আপনার কি কাম আপনি খাইবেন বুক বিলাস করবেন আরাম আয়স করবেন সুবাংলা জুড়ে কন জান্নাতে আরাম আয়স বুক বিলাসের শেষ নাই যদি আল্লাহর ফাল না আদায় করা যায় কথা কোন ঠিক কিনা লক্ষ্য করে দেখেন জান্নাতে গানও আছে নাচও আছে সুবাল্লা যদি এখন আপনারা কইতে মনে গান নাচ দা জান্নাত কিতা করতাম জান্নাত কেন দরকার দুনিয়ার জমিনে যাত্রা গান হয় নাচ হয় গান হয় আমরা যারা দেখতাম পারছি না দেখার কি তা মন চায় না আপনারা না অসই তো আর আমার চায় যাইতাম তো পারি না আল্লাহর ভয়ে কথা কম ঠিক না তোমরা যারা আল্লাহকে বয় করে গেছো না আমি আল্লাহ জান্নাতের মধ্যে নাচও দেখাইমু গানও দেখাইমো জুড়ে এখন এই দুনিয়ার ফসা গান না জান্নাতের স্পেশাল গান সুহান এখন দুনিয়ার পসা গান মানে এই ফসিয়া যায় থাকে না বেশি মজা এক সময় শুনছি হাটে গাটে দোকান ফটো গান শোনা যাইতো বন্ধু আমার বাড়ির সামনে দিয়া লইয়া হাইট্টা যায় বুকটা আমার যায় এখন এই গানও মজা আছে নি গেছে এর ভরে শুনলাম চাইলাম যারে ফাইলাম না তারে এখন ইটাও নাই এর পরে শুনলাম কৈলাবিতে গাইতার মত ধরে এখন ইটাও নাই এর ভরে শুনলাম ফতিরে জায়গা থেকে তোমার আশায় এখন ইটাও নাই এর ভরে শুনলাম মধু হই হই বিষ খাওয়াইলা এখন ইটাও নাই হুসা গেছে কথা ঠিক না বছর দুই বছর আগে একটা গান আইছিল যেদিকে যে এদিকে শুনি খাসা বাদাম এখন ইটাও নাই ফুসা গেছে কথা ঠিক না রসুল বলেন জান্নাতের হুল গুড়িরা যখন গান গাওয়া শুরু করবে হাজার হাজার বছর চলতেই থাকবে শুভ জুড়ে কন জান্নাতের গান এটা আমার কথা না রসুল নিজে বলছেন মেসকা শুরু হাদিসে উল্লেখ করেছে রসুল বলেন নাহনুল খালিদা তো ফাল্লা নাবিদু ونحن النائمات فلا نبعث ونحن الراضيات فلا نسخط توب لمن كان لنا وكنا له زرقا سبحان الله ঘুর ঘুরি নাচতে থাকবো গাইতে থাকবো আর গান গাজা গাজা করবো আমরা কোনো দিন মরতাম না বৃদ্ধ হইতাম না সবসময় শূন্য বসে যুব তাহমো কোনো সময় তোমরা রাগ করতাম না আমরা মতো সুন্দর বউ হইয়া তোমাদের জীবন ধন্য তোমাদের মতো সুন্দর জামাই হইয়া আমাদের জীবন ধন্য আপনারা বলতে পারেন ঘুর ঘুরি সুন্দর এটা বুঝলাম আমরা কেমনি সুন্দর জান্নাতে গেলে এই খালা হেটমুডা তাহতাম না সব প্রত্যেক পুরুষকে মহান আল্লাহ ইউসুফ পায়গাম্বরের মতন সুন্দর চেহারা দান করবে আর বডিটা কত একশো বিশ হাত লম্বা জুড়ে যে সিনাটা এটা সাড়ে সাত হাত এত বড় কেন এই বেড়াটা বাড়ি হয়েছে দশটা পৃথিবীর সাড়ে তিন হাত দিলে চলব দুই লম্বর উইল জান্নাতে কিচ্ছু ছোটো নাই জান্নাতের একটা বড়ই থাকবো বারো মন ওজনের বড়ই এই সাড়ে তিন বেড়া যদি বড়ই গেছে নিচে চক্কর দেয় একটা বড়ই বলে বর্তইয়া দিবে আর একশো বিশ হাত লম্বা বেড়ার উপরে কয়েকটা বললো কিচ্ছিত না কথা কোন ঠিক কিনা তো লক্ষ্য কইরা দেখেন জান্নাত সব আছে আরাম আয়াসের শেষ নাই খসির গুস্ত হরিঙের গুস্ত উটের গুস্ত এটা দুনিয়ার খুশি না এক পিস মুখে দিছেন সত্তর গুণ মজা আর এক পিস মুখে দিবেন এখন দেখা যায় প্রথম পিসের তুলনায় দ্বিতীয় পিসটা সত্তর গুণ বেশি মজা সব আছে এখন যদি কোনো যদি জানতে গেলে সিগারেট খাই মনি এটা না হয়তো ঘুমোই তো না আমার এটা কইতে পারতাম না কারণ কোন ফসা জিনিসের কথা জান্নাতে ঢুকলে স্মরণ হইতো না শুভ আল্লাহ জুড়ে ভাই আমার লক্ষ্য করে দেখো যে দিলাম এক নম্বর হলো আল্লাহর পাওনা আদায় করবা সিঁড়ি করবা না ইমানের উপরে স্থকামতের সাথে অটল থাকবা মানুষের পাওনা আল্লাহর কাছে হইল অনন্তকালের জন্য জান্নাত দেওয়া হবে ইমানদারদেরকে এটা হলো আয়াতের প্রথম অংশ দ্বিতীয় অংশের মধ্যে চলে যাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন বিল ওয়ালিদাইনি ইহসান না দ্বিতীয় অংশে আল্লাহ রব্বুল আলমিন বলেন দুনিয়ার মানুষের আরে ও